ذكرياتي وذكريات ابني فيها.
গাজায় যুদ্ধবিরতি শুরু হলেও সেখানকার মজলুম মানুষেরা কান্নায় ভেঙে পড়ছেন। কেন জানেন? কারণ আশ্রয় শিবির থেকে বাড়ি ফিরে দেখে তাদের বাড়ি, ঘর, আসবাবপত্র, সহায় সম্পত্তি সমস্ত কিছু ইসরায়েলি বাহিনীর হামলায় মাটির সাথে মিশে গেছে। না আছে খাবার, না আছে শীতের কাপড়, না আছে মাথা গোঁজার মতো কোনো আশ্রয়। কাজেই এই মুহূর্তে বিশ্ব মুসলিমের অন্যতম দায়িত্ব গাজার মজলুম মানুষের পাশে দাঁড়ানো। আর সে কারণেই এখানকার দুর্গম থেকে দুর্গম এলাকাগুলোতে ছড়িয়ে পড়েছে Hafezzi চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের ত্রাণ প্রতিনিধিরা। রাফা থেকে খান ইউনিস, দেইর আল বালা থেকে গাজা সিটি, জাবালিয়া থেকে বাইত লাহিয়া, অর্থাৎ গাজার প্রতিটি জনপদের ধ্বংসস্তূপগুলো চষে বেড়াচ্ছেন হাফেজ্জির ত্রাণকর্মীরা। চলছে পুনর্গঠন, পুনর্নির্মাণ এবং পুনঃসংস্কারের কাজ, কারণ এটাই উপযুক্ত সময় তাদের পাশে দাঁড়ানোর।
গাজায় প্রায় শহীদের সংখ্যা ছেচল্লিশ হাজার সাতশো সাত জন, আহত হয়েছেন প্রায় এক লক্ষের উপর মানুষ, শিশু হত্যার সংখ্যা প্রায় তেরো হাজারের মতন। তো এই নিউজগুলো যখন আমরা Hafezzi charitable society of Bangladesh জানতে পারি, তখন আমরা গাজার মাজলুমদের সহযোগিতার লক্ষ্যে আমরা মিশর সফরে যাই। মিশর সফরে সেখানে অবস্থিত প্রায় এক লক্ষ বিশ হাজার শরণার্থীদেরকে আমরা মিশরে অবস্থিত ফিলিস্তিনি দূতাবাস এবং মিশরে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় তাদেরকে নগদ অর্থ, শীতবস্ত্র বিতরণ, চিকিৎসা পরিষেবা সহ বিভিন্ন রকমের সহযোগিতা করি। এছাড়াও আমাদের মিশর সফর চলাকালীন Hafezzi charitable society of Bangladesh গাজায় কীভাবে তাদের কার্যক্রমগুলো চলমান রাখবে সেই বিষয়ে তারা কাজ করে।
যুদ্ধবিরতির পর বর্তমানে গাজার বিধ্বস্ত জনপদগুলোতে চলছে মসজিদ নির্মাণ, তাঁবু স্থাপন, পানি বিতরণ, খাদ্য সহায়তা এবং আহতদের চিকিৎসা প্রদানের মতো জরুরি সব কার্যক্রম। আর এসব কাজে বাংলাদেশের ষোলো কোটি মুসলিম জনতার প্রতিনিধি হয়ে গাজাবাসীর পাশে দাঁড়িয়েছে Hafezzi charitable society of Bangladesh. তারা নিজেদের তত্ত্বাবধানে বাংলাদেশ থেকে মিশর হয়ে গাজায় তাদের ফিলিস্তিনি ভাইদের নিয়ে স্বেচ্ছাসেবক টিমের মাধ্যমে কাজ করে যাচ্ছেন। এছাড়া কিছুদিন পরপরই তারা নিজ খরচে মিশর গিয়ে কাজের সরাসরি তদারকি করছেন। এরই অংশ হিসেবে বর্তমানে চলমান বাহাত্তর দিনের যুদ্ধবিরতিতে রাফা ক্রসিং দিয়ে সমস্ত সহায়তা পাঠানোর কার্যক্রম সরাসরি তত্ত্বাবধান করার জন্য হাফেজ্জির একটি টিম আগামী মার্চের সাত তারিখ মিশরের উদ্দেশ্যে রওনা হচ্ছে।
গাজায় এখন যুদ্ধবিরতি চলছে। তো এই যুদ্ধবিরতি যে ব্যাপারটা, এটা ইসরায়েলের দেখানো একটি আইওয়াশ মাত্র। আমরা যদি গাজার গাজার ব্যাপারে বিভিন্ন রকমের তথ্য নেই, তাহলে এখনও আমরা দেখতে পারবো যে ইসরায়েলি বাহিনী বিভিন্নভাবে গুলি করে গাজার মাজলুমদেরকে হত্যা করছে। এছাড়াও গাজা, নর্থ গাজায় ঢোকার জন্য যেসব শরণার্থীরা অন্যান্য জায়গায় ছিলেন তারা তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এছাড়াও ওয়েস্ট ব্যাংকের আশেপাশে আটশো আটানব্বইটা ইসরায়েলি বাহিনী চেকপোস্ট বসিয়েছে। এরপরে যদি আমরা আরেকটু গবেষণা করে দেখি যে গাজার থেকে একশো বত্রিশ কিলোমিটার দূরে জেনিন প্রদেশে তারা তাদের আগ্রাসন অলরেডি শুরু করেছে। গাজায় তারা যুদ্ধবিরতির অভিনয় দেখিয়ে তারা জেনিন প্রদেশে অলরেডি ফিলিস্তিন মাজলুমদেরকে হত্যা করা শুরু করেছে।
গাজায় হামাসের যুদ্ধবিরতি ঘোষণার অন্যতম লক্ষ্য সেখানে মানবিক কার্যক্রমের সুযোগ তৈরি করা। ইহুদিদের হামলায় বিধ্বস্ত এই জনপদে জরুরি ভিত্তিতে ত্রাণ প্রেরণের জন্য বিশ্ববাসীকে আহ্বান জানানো হয়েছে। কারণ সামনে যুদ্ধবিরতি ভেঙে গেলে গাজার অবস্থা যে কি হয় সেটা কেউই বলতে পারে না। কাজেই অসহায় ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর এটাই সবচেয়ে উপযুক্ত সময়। আর এক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত মাধ্যম হতে পারে বাংলাদেশের অন্যতম শীর্ষ ত্রাণ সংস্থা Hafezzi Charitable Society of Bangladesh. ইতোমধ্যেই দেশের শীর্ষস্থানীয় বাংলা এবং ইংরেজি পত্রিকাগুলো তাদের কার্যক্রম নিয়ে ফলাও করে সংবাদ প্রকাশ করেছে।
بفضل عطائكم غزة رغم الألم والجراح.
সরকার অনুমোদিত এই সংস্থার প্রতিনিধিরা গাজা প্রজেক্টের প্রতিটি ভিডিওতে দিন, তারিখ এবং স্থানের কথা উল্লেখ করে স্বচ্ছতার পরিচয় দিয়ে থাকেন। এ কারণেই ঢালকানগরের হজরত এবং বেফাক মহাসচিব মাওলানা মুফতি মাহফুজুল হকের মতো ব্যক্তিবর্গ এই সংস্থাটির প্রতি তাদের আস্থা ও সমর্থন ঘোষণা করেছেন।
আমরা অত্যন্ত আস্থার সাথে বলতে পারি যে Hafezzi Charitable Society of Bangladesh এই কার্যক্রমগুলো অত্যন্ত স্বচ্ছতার সাথে, অত্যন্ত পরিচ্ছন্নভাবে এই কার্যক্রমগুলো করে যাচ্ছে।
চলমান যুদ্ধবিরতিতে সংস্থাটির কর্মীরা যেভাবে পুরো গাজা চষে বেড়াচ্ছে, যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে অসহায় মানুষের কাছে ত্রাণ ও খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছে, তাতে এই সংস্থার মাধ্যমে আমরা গাজাবাসীদের কাছে আমাদের ভালোবাসা পৌঁছে দিতে পারি। ভাইয়ের বিপদে আজকে যদি আমরা পাশে না দাঁড়াই, তাহলে কাল কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর কোনো উপায় আমাদের থাকবে না।
তো যারা মাজলুম গাজাবাসীর সাহায্যার্থে এগিয়ে আসতে চান তাদের জন্য আমাদের বিকাশ, নগদ, রকেট নম্বর আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওয়েবসাইটে পেমেন্ট গেটওয়ে সিস্টেম আছে এবং কেউ যদি চান সরাসরি আমাদের কার্যক্রম দেখে আমাদের অফিস ভিজিট করে দিতে পারেন। মোহাম্মদিয়া হাউজিং সোসাইটির ছয় নম্বর রোডে অবস্থিত আমাদের প্রধান কার্যালয়ে আপনাকে আমরা স্বাগত জানানোর জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। খুব সহজেই আপনি আপনার সামর্থ্য অনুযায়ী গাজাবাসীর পাশে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ।